Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও আগের থেকে অনেক ভালো আছি, অনেক ভালো আছি। তো কথা হচ্ছে, আজকে সারাদিন ভিডিও দেখার কোনো সময় পাইনি। এই সন্ধ্যেটায় আমি একটু ভিডিও দেখছিলাম। তো ভিডিও দেখতে দেখতে দেখছি যে মিনার কি কল রেকর্ড ফাঁস হয়েছে কোন একটা চ্যানেল থেকে। প্রথমে তো বুঝতে পারছিলাম না কোন চ্যানেল, তারপরে যে বিদেশি বলল তখন বুঝতে পারলাম যে ওই বাংলাদেশের ওই কুলাঙ্গারের চ্যানেলটাই হবে। তো যাই হোক, ওই কুলাঙ্গারের চ্যানেলের বড় ভিডিও অতক্ষণ সময় ধরে দেখলাম কি সেখানে কিছু কল ফাঁস হয়েছে, ঠিক আছে। তো সেইটা নিয়ে এই অনেকেই দেখি খুব লম্পঝম্প করছে, তার মধ্যে শিয়ালও আছে। শিয়ালকে একটু আচ্ছা করে পালিশ করবো বলে চলে আসলাম, ঠিক আছে। বেশ কিছুদিন ধরেই দেখছি শিয়াল খুব মানে একে অ্যাটাক ওকে অ্যাটাক। শিয়াল কি বলুন তো, শিয়াল এমন একজন প্রাণী, হ্যাঁ, সে হচ্ছে কারোর উন্নতি দেখতে পারে না। বোঝাতে পারলাম? যেই হচ্ছে কেউ একটু কারোর চ্যানেলটা একটু ভালো গ্রো করে, ঠিক সেই সময় শিয়ালে খুব গাত্রদাহ করে, তাকে নিচে নামানোর চেষ্টা করে। একটা মহিলা হয়ে মহিলাকে কি সুন্দরভাবে নামানোর চেষ্টা করছে, ঠিক আছে। তো সেটা কি, সেটা হচ্ছে আমাদের ওর কথা অনুযায়ী চুনা চুনা নাকি লাইভে বসে এই করে ওই করে সেই করে, কিন্তু ওর ব্যাখ্যাটা ও কি দিল, ও ডেটিং অ্যাপে কি করছিল, ওর সম্বন্ধে যে এই যে এত কথা উঠলো চারিদিকে যে ডেটিং অ্যাপে ও এই করে সেই করে, ইনস্টাতে বসে বলে যে কামড়ে মে কামার নেহি কামার মে কামড়া, হ্যাঁ। তো এই যে এইভাবে কাস্টমার ডাকা, এই বিষয়েও কি বলছে, ঠিক আছে। আর যখন আমাদের ওয়াইটির মানে কুলাঙ্গার মানে আমার জারজ বাবা যখন বলল যে তুই ওখানে ডেটিং অ্যাপে এই করছিলি সেই করছিলি, চুপ কর, আমার আর পতিতার মধ্যে ঢুকবি না, তাহলে কিন্তু তোর সব ফাঁস করে দেব, সেই সময়টা সত্যিকারের কিন্তু শিয়াল চুপ ছিল দর্শকরা। তখন আমি ভাবলাম তার মানে ও ঠিকই ডেটিং অ্যাপে ছিল, তার মানে যা ঘটে তা কিছুটা হলেও রটে। কিন্তু ও কি বলছিল যে এই যে যখন কল রেকর্ড নিয়ে এইসব হচ্ছে, তখন ও নিজেই বলছে যে এই কল রেকর্ডটা ওর নয়, ঠিক আছে। তারপরে আমাদের যে আমার জারজ বাবা বলল যে এটা সুইয়ের কল রেকর্ড, সু করে দিয়েছে, ঠিক আছে। তো এই সব বিষয়গুলো নিয়ে চলছিল। তার মানে এখানে সেই সময় কি উঠে আসলো এবং ওর বিরুদ্ধে চক্রান্ত ছিল, কি উঠে আসলো দর্শক বন্ধুরা, যে আপনার কলটা মানে নিয়ে আপনি কারোর সঙ্গে কথা বললেন, সেটা এমন একটা অ্যাপসের মধ্যে ডালা যায় যেখানে হুবহু ধরুন কোনো কাজলের গলার ভয়েস নিয়ে আমার গলার ভয়েসের সাথে এইভাবে করে মেলানো যায়, একটু একটু ওই স্টাইলটা ফলো করতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো এই হচ্ছে বিষয়। তাহলে আজকের ডেটে দাঁড়িয়ে মিনা এতটাই বোকা, এত বছর ধরে সে ব্লগ চালাচ্ছে, এত সে আনসান বকে দেবে, এটা হতে পারে দর্শক বন্ধুরা? ও একটা ডিভোর্স কেসের মধ্যে রয়েছে, ওর ডিভোর্সটা কিন্তু এখনো হয়ে যায়নি। সেখানে দাঁড়িয়ে ও এই কথাটা কখনোই বলবে না যে আমি বিয়ে করে ফেলেছি, শ্বশুরবাড়িতে আছি, হ্যাঁ কালও যেতে পারি, পরশুও যেতে পারি, এরকম কথা ও কখনোই বলবে না, কখনোই বলবে না। এটা ওই যে ভয়েস চেঞ্জিং যে অ্যাপটা আছে, ওই যে বাংলাদেশের কুলাঙ্গার আছে, ও বসে বসে এইসব করে, ঠিক আছে? আগে এই যে আমাদের ইন্ডিয়ার কুলাঙ্গারের সাথে মানে বসে বসে করতো সবাই দলবদ্ধভাবে, এখন তো যাই হোক দলটা ভেঙে গেছে, যার কারণে এখন মিনাকে কি করে নিচু করাবে, মিনার ভিউজটা খুব আপ হয়েছে, এবার দর্শকের সামনে ওকে খারাপ দেখাতে হবে। এবার খারাপ দেখাতে গেলে কি করতে হবে, তখন এই কাজটা করতে হবে। এতই বোকা, এতই বোকা, কেউ যদি কারোর সাথে ফোনে এই কথাটা বলে যে আমি চ্যানেল প্রমোট করতে চাই, সে জিজ্ঞাসা করবে না তুমি কত, কি, কোথা থেকে বলছো, কি বৃত্তান্ত, তোমার সাথে আমি ওখানে মিট করবো, সে বলে দেবে হ্যাঁ আমি শ্বশুরবাড়িতে আছি, আমি কাল যাবো বাড়ি, পরশু যাবো। মিনা উল্টে জিজ্ঞাসা করবে না, আর অন্য লোকের ফোন নাম্বার দেবে আর সেই ফোন নাম্বারে ও কথা বলবে। মানে সব একটা গেঁজাখড়ি টাইপের গল্প না, গেঁজাখড়ি টাইপের গল্প তো। আমার যতদূর মনে হয় এটা মিনার কিছু ব্যাপার নয়। এখানে ভয়েস চেঞ্জিং অ্যাপ দিয়ে এটা নষ্টামি করা চলছে। আর যদিও বা হয়ে থাকে, তাহলে আমার মনে হয় ওই যে একটা কাকার নাম বলে, ঠিক আছে, তো ওই কাকার বাড়িতেই কিছু ফোন নাম্বার টান নাম্বার দেওয়া ছিল, হয়তো পার্সেল ফার্সেল আসে, সেই হিসেবে ফোন করেছে, ফোন করে কথা বলেছে। বা অনেকে আমি দেখি ওর চ্যানেলের মধ্যে বলে আমি তোমাকে নিয়ে কাজ করতে চাই, তুমি আমার সাথে ব্র্যান্ডের কোনো প্রমোশন করতে চাও, এই করতে চাও, ওইগুলোই হয়তো কোনো কিছু নাটক টাটক হয়েছে, বুঝেছেন? সেই হিসেবে জিজ্ঞাসা করেছে তোমার বাড়ি কোথায়, কি বৃত্তান্ত, তুমি আছো কি না, সেগুলো হতে পারে। কিন্তু এত বোকা নয় যে ও ডিভোর্স হয়নি বলে দেবে হ্যাঁ বিয়ে করেছি, হ্যাঁ হ্যাঁ আমি ওখানে রয়েছি। নাথিং, নাথিং is possible. বোঝাতে পারলাম দর্শকরা? এটা পুরো একটা চক্রান্ত চলছে। এটা হচ্ছে প্রদীপবাবু চক্রান্ত করে মিনাকে নিচে নামিয়ে দিচ্ছে। আর এই চক্রান্ত করে আমার মনে হয় না কিছু হবে, ঠিক আছে? কারণ এটা বলছে যে এটা এই প্রমাণ তথ্য এগুলো সব দেওয়া হবে, এগুলো সব কোর্টে দেওয়া হবে। কোর্টে দেওয়া হলে কি হবে? কোর্টে দেওয়া হলে কি হবে?
তাই না? কোর্টের ভিত্তিতে ডিভোর্স হয়ে যাবে না ডিভোর্সটাকে স্টে করা হবে? কোনটা? কোনটা? কিছুই হবে না, ঠিক আছে? এটা একটা চক্রান্ত। মানে একটা মানুষের উপরে ক্ষোভ থাকলে তাকে নিচে নামানোর কি প্রবণতা থাকে সেইটা আপনারা এদের কাছ থেকে দেখে নিন, জেনে নিন, শিখে নিন যে মানুষ কত চরম পর্যায়ে নোংরামিটা করতে পারে। এটা কিন্তু চরম পর্যায়ে নোংরামি। আর যদি আপনারা মনে করেন যে এইটা সত্যিকারের নোংরামি, তাহলে আমার মনে হয় যারা এই সব নোংরামিগুলো স্প্রেড করছে সবার চ্যানেলকে আপনারা বয়কট করুন, সিম্পলি বয়কট করুন, ঠিক আছে? বয়কট করুন, তাহলে সবাই শান্ত, সবাই চুপ, সব ঠিক হয়ে যাবে, দেখবেন। চলুন দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাই বাই।